আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যারা ভাবেন যে চাকরি করব, আসলে চাকরি একটা হচ্ছে পরাধীন, পরাধীন জিনিস। দেখা যাচ্ছে চাকরি করলে তার ছুটি পাওয়া যায় না, মা বাবা মারা গেলে ঠিকমতো ছুটি পাওয়া যায় না। আর নিজের কাজ হলো স্বাধীন, ওই ভালো লাগতেছে না এখন করলাম না, তারপরে আপনার ভালো লাগতেছে না শুয়ে থাকলাম। আর পরের চাকরি তো তা নয়, আপনি চাকরি করবেন, আপনি টাকা পাবেন, ডিউটি করবেন না আপনাকে কেউ টাকাও দেবে না, আরও বেশি কথা বলবে। আর টাইম টু টাইম চলে যেতে হবে আপনাকে, ছুটি দুই দিন, দুই চার দিন পাঁচ দিন এর বেশি, তিন মাস পর পর এরকম ছুটি দেয়। আসলে আমি মনে করি পরের চাকরি না করে নিজে কিছু করার, নিজে কিছু চেষ্টা করার। আমি আমারও মন থেকে পরের চাকরি করতে মন চায় না, পরের কাজ করতে মন চায় না। এই জন্য আমি বলবো আপনি চাকরির পিছনে না ছুটে আপনি নিজে কিছু করেন, দেখবেন যে ভালো লাগবে। নিজের জিনিসের প্রতি আলাদা একটা আলাদা ভালো লাগা কাজ করবে। মনে করবেন যে নিজের জিনিস খুব, নিজে যখন বড় একটা প্রতিষ্ঠান বা বড় কিছু করবেন, দেখবেন যে আপনি নিজে বসে থাকতে পারবেন, মন চাবে একদিক যাইতে পারবেন, ভালোটা কোনো এক জায়গায় যাইতে পারবেন, ঠিক আছে। আর পরের চাকরিতে কোনো জায়গায় যাওয়া যাবে না, স্বাধীন মতো কোনো কাজ করা যায় না। আমি বলবো আপনাদের নিজে কিছু করার, নিজে কোনো একটা ব্যবসা বাণিজ্য করবেন, দেখবেন যে আপনার স্বাধীন মতো আপনি কোনো জায়গায় বেড়াইতে পারতেছেন, দুই তিন দিন বন্ধ রেখেও বেড়াইতে পারতেছেন। কিন্তু চাকরি চাকরি করলে আপনি ওই সুযোগটা পাইবেন না। আপনাদের আপনাকে দুই দিন ছুটি দেবে, ওই দুই দিনে বেশিও কাটাইতে পারবেন না, বেশি কাটাইলে আপনার বেতন পাবেন না। তাই আমি বলবো চাকরি না করে আর চাকরির পিছনে না ছুটে আপনি ব্যবসা করেন, যে কোনো ব্যবসা বাণিজ্য করেন, ফার্ম করেন, ঠিক আছে। আর আমি আমি বলবো নিজে কিছু করেন, দেখবেন যে ভালো লাগবে। এই বলে আমার কোনো চাকরি আমার পছন্দ না, আমার ভালোও লাগে না। তাই যদি আমার ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, ফলো দেবেন, লাইক দেবেন। আসসালামু আলাইকুম।